তুমি আছো কোথায়? বিজেপিকে ব্যাকে তো আমরা নিয়ে যাচ্ছি। দু হাজার একুশে লড়াই বাংলায় বিজেপি ভার্সেস আব্বাস সিদ্দিকীর হতে চলেছে বলে গেলাম। আমাদের কাছে এখন একটাই ভয় দেখাচ্ছে বোকা বানাবার জন্যে, হুমবুড়ির মা। তা ওই বিজেপি হলো মমতার কাছে হুমবুড়ির মা। আপনারা বেরোন, কালকে একটা একটা করে আপনাদের সবাইকে জ্বালাবে, মনে রেখে দেবেন। এই একটা শেষ টাইম, দু হাজার একুশ যদি ফসকান মনে রাখবেন আর কোনো চান্স আপনারা পাবেন না। অন্তর যদি পবিত্র থাকে, মানুষের ওপরে যদি দয়া থাকে, মানুষের ভালোবাসা থাকে, ঝাঁকে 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 দলে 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 বিজেপি থেকে লোক বেরিয়ে আমাদের দিকে ঢুকছে, শুনে রেখে দাও। তুমি আছো কোথায়? বিজেপিকে ব্যাকে তো আমরা নিয়ে যাচ্ছি। দু হাজার একুশে লড়াই বাংলায় বিজেপি ভার্সেস আব্বাস সিদ্দিকীর হতে চলেছে বলে গেলাম। অতএব এই লড়াইয়ে একদিকে থাকবে আব্বাস সিদ্দিকীর সাথে তার মা, তার বাপ, তার ভাই, মুসলিম, দলিত, আদিবাসী, মতুয়া, সাঁওতাল, গরিব, বঞ্চিত হিন্দু ভাইয়েরা আব্বাস সিদ্দিকীকে ছেলে মনে করে, ভাই মনে করে, তারা একসাথে আমরা একদিকে থাকবো, আর একদিকে থাকবে ফেসিবাদ সরকার, এই জালিম সরকার, আর এদের দিকে টিএমসির সত্তর আশিটা এখনো ঢুকে যাবে। তুমি আছো কোথায়? তুমি আছো কোথায়? সত্তর আশিটা মুসলিম প্রার্থী দিয়ে লাভ নেই বাপ, গোটা পঞ্চাশ ইমানদার হলেই যথেষ্ট। আসুন আসুন, আমরা হিন্দু ভাইয়ের ছায়াতলে থাকতে এরা অসুবিধে নাই গণতান্ত্রিক দেশে, যদি হিন্দুটা মানবতা প্রেমিক হয়। আমার একটা আদিবাসী ভাইয়ের পাশে থাকতে আমার অসুবিধে নাই, যদি আদিবাসী ভাইটা মানবতা প্রেমিক হয়। আর একটা মুসলিমের পাশে থাকতে আমার ঘৃণা লাগছে, যে মুসলিম সমাজের কলঙ্ক, যে মোস্তফা জানি রহমতের দুশ্মন, ওর পাশে থাকার থেকে আমার এই হিন্দু, দলিত, আদিবাসী, মতুয়া, মানবতা প্রেমিক গায়ের মুসলমান হলো, এদের পাশে আব্বাস সিদ্দিকী থাকতে রাজি আছে। আপনারা কি থাকতে রাজি আছে? হাত তুলে বলছেন তো নাকি? মুনাফিকি করছেন না তো? ধোকা দিচ্ছেন না তো? মনে রেখে দেবেন, হাত নামান। আমায় ধোকা দিলে মনে রাখবেন কিয়ামতের দিন আমার নবী, সেই নবীর খানদান আপনার থেকে বুঝে নেবে। কিন্তু আপনার ভালো না লাগে হাত তুলতে হবে না, আপনার ভালো না লাগে আপনি বলে দিন আপনার সাথে নেই আমি। এই কথা বুঝছেন না বোঝেন না? আপনি ভালোবাসা দিয়েছেন, আপনি অধিকার দিয়েছেন, আপনি লড়াইয়ের জন্য কথা বলতে বলেছেন, আপনি বলেছেন সাথে আছি, তাই তো আপনাকে আমি লড়তে নেমেছি। তাহলে আমি আদিবাসী ভাইদের সঙ্গে মিশবো, দলিতদের বাড়িতে যাব, মতুয়াদের বাড়ি যাব, দরকার হয় গুরুচাঁদ ঠাকুরের বাড়িতে যাব। এই অসুবিধা আছে?
ইসলাম দেখাচ্ছ, ইসলাম শিখাচ্ছ, আজকে আমরা পুঁথিগত করে ফেললাম ইসলামটাকে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির বাড়ি গিয়ে ইহুদি বাচ্চার খোঁজ নিয়েছে, মূর্তি পূজারী অগ্নি উপাসক গরিবদের পাশে গিয়ে তাদের খোঁজ নিয়েছে, রাস্তায় কাঁটা বিজাত নবীর দুশ্মন সেই মূর্তি পূজারী মহিলার বাড়ি গিয়ে মহিলার খোঁজ নিয়েছে। তাহলে একটা মানুষ আল্লাহ সৃষ্টি, আল্লাহ সৃষ্টির পাশে দাঁড়াবে মানবতার খাতিরে। আমি তার ধর্ম মানতে যাচ্ছি নাকি? সে তার ধর্ম লে থাকবে, আমি আমার লে থাকবে। এখানে ধর্মের ব্যাপার নয়, এখানে দেশ সেবা, মানব সেবা, এর নাম হলো রাজনীতি। রাজনীতি কখনো ধর্মের ব্যাপারে কি বলে ধর্মীয় সুশ্রুতি দিতে আমি যাচ্ছি না, এক কথা বুঝছেন না বোঝেন না? আর আমিও চাইবো না কেউ আমার ধর্ম হলে মাথা মারুক, ঠিক না বেঠিক? আর তারাও চাই না কেউ তার ধর্ম হলে, তার যেটা বিশ্বাস সে করুক গে যাক। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আল্লাহ আমাদের ঘরেও হিদায়েত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। এইভাবে মিলেমিশে চললে হয় না, অসুবিধা আছে? শোনেন, যতক্ষণ না নিজের গার্জেন পাঠাবো ওখানে ততক্ষণ কেউ আমাদের হয়ে বলবে না। অতএব আদিবাসী ভাইদের গার্জেন নেই বলে পার্লামেন্টে বিধানসভায়, তাই আদিবাসীরাও পিছিয়ে, দলিত ভাইদের নেই বলে দলিতরাও পিছিয়ে, সিভিল কাস্টদের নেই বলে তারাও পিছিয়ে, মতুয়াদের নেই বলে মতুয়ারাও পিছিয়ে, মুসলমানের নেই বলে মুসলমানরাও পিছিয়ে। কথা বুঝে আসছে? অতএব আমাদের কাছে এখন একটাই ভয় দেখাচ্ছে বোকা বানাবার জন্যে, হুমবুড়ির মা। কি বলে আপনার দেশে? ছেলে ধরা, হুমবুড়ির মা। ছোটবেলায় বাচ্চাদেরকে গল্প শোনাতো না? বাচ্চা যখন কোল থেকে নামে মা কি বলে? এই হুমবুড়ির মা চলে আসবে, ধরে নেবে এক্ষুনি। কি হ্যাঁ বলে না বলে না? আর ছেলে তাও যদি না শোনে, একটা কেউ হয়তো কাপড় টাপড় ঢাকা দিয়ে হু ভয় দেখালো, উড়ি উড়ি বলে চিল্লে উঠে মায়ের কোলে উঠে পড়লো। কি মা বলছে যা যা, বলছে আর যাবো না, আর যাবো না। তা ওই বিজেপি হলো মমতার কাছে হুমবুড়ির মা। ওইটাকে নিয়ে এসে আমাদের ঘরে বাচ্চা বানিয়ে যেই আমরা নামতে যাচ্ছি অমনি বলছে হুমবুড়ির মা আসবে, হুমবুড়ির মা আসবে। আর দিলীপ ঘোষের মতো কাউকে কাউকে দিয়ে এক বকরে মাঝে মাঝে পঞ্চাশ লক্ষর ঘাড়ে তালি মেরে দাঁড়িয়ে দেবো। তার মানে কি হু ভয় দেখাচ্ছ হু। আমরা কি চুড়ি হাতে পরে আসি নাকি? তুই তেড়িয়ে দিকে আমরা চলে যাবো, তোর ঠ্যাং ধরে নিয়ে যাবো, তুই কে সমেত নিয়ে যাবো। চ কথা বুঝছেন না বোঝেন না? তা আমার মতুয়া ভাইদের বলি, আশপাশে অনেক আছে বা রেকর্ডে শুনছে, অতএব নাগরিকত্ব চাইলে কখনো পাবেন না, কারণ নাগরিকত্ব পেয়ে গেলেই তো আপনারা আর তাদের কথা শুনবেন না। অতএব কেউ দেবে না, নিজেরা দল করুন। আমি একজন স্বাধীনতা ঘরের পরিবার, এই বাংলার তিন কোটি মানুষ থাকলে সার কমসে কম আড়াই কোটির ওপরে কি পৌনে তিন কোটি মুসলমান মোজাদ্দেদ জামানের মুখের দিকে চেয়ে আমি আব্বাস সিদ্দিকীকে ভালোবাসে। কথা বুঝে আসছে? অতএব আপনাদেরকে ঠাকুরনগর কেমন করে হাবড়া, গাইঘাটা, এসব এলাকায় আপনারা সিট দিন। আমি আব্বাস সিদ্দিকী আপনাদের হয়ে প্রচার করব। আমার বাপ ভাই মা বোনেরা আপনাদেরকে ভোট দেবে। আমডাঙ্গায় আমি দেবো, এমন করে কি বলে দেগঙ্গায় আমি দেবো, এমন করে বিভিন্ন জায়গায় আমি দেবো। সে জায়গায় আপনারা যারা আছেন একটু আমাদের হয়ে বলে দেবেন, আমাদেরকে ভোট দেবেন। এভাবে মিলেমিশে চললে নিজেদের যা চাওয়া পাওয়া নিজেরাই তৈরি করে নেবো, নিজেরাই নিয়ে আসবো। ঠিক না বেঠিক? হাতে কাজ করবো তো। আবার বলছেন খবরদার, তাহলে আপনারা যেন মদ ঘোরাবেন না, তাই তো নাকি? মোটা মোটা যে টাকা চলে আসে, টাকা পঞ্চাশ হাজার দশ হাজার কি করবেন? মোটরসাইকেল, মোবাইল, গাড়ি সব নিয়ে নেবেন তো নাকি? নিয়ে ভাইজানকে বাবাজিকে ভুলে যাবেন? ভুলে যাবেন? আচ্ছা, ভুলে গেলে আমার কি ক্ষতি হবে? আপনাকে দশ হাজার দেবে, জিতার পরে বিশ হাজার তুলে নেবে, পঞ্চাশ হাজার দেবে, এক লাখ তুলে নেবে, ঘর দেবে, জিতার পরে বার করে ক্যাম্পে দেবে, ওই ঘরে অন্যজন থাকবে। আর আমার কথা যদি শোনেন, যা দেবেন নিয়ে নেন, আর দু হাজার একুশে ভাইজানকে চল্লিশ পঞ্চাশটা দেন, বাকি আদিবাসী দলিত মতুয়া যেখানে দাঁড়াবে তাদেরকেও জিতান। আমরা চার পাঁচ ভাই সব এক জায়গায় হয়ে দু হাজার একুশে সরকার তৈরি করি, ঠিক না বে ঠিক? রাজি আছেন তো নাকি? রাজি আছেন তো নাকি? তাহলে আপনারা আজকে এখানে শপথ নিয়ে যান, একটা ছেলেকে যদি কেউ জুলুম করে, কোন থানা কোন গ্রাম কোন পঞ্চায়েত নয়, সবাই মিলে তার পাশে দাঁড়াবেন, সবাই মিলে থানায় যাবেন যে কি অন্যায় তুলে নিয়ে এসছেন, কেন একে মিথ্যা কেস দেওয়া হলো, সবাই মিলে যাবেন। একটা ছেলের জন্য পঞ্চাশ হাজার মা বা ভাই বোন, ষাট হাজার সত্তর হাজার এক লাখ সবাই বেরোন। যদি আজ না আপনারা বেরোন, কালকে একটা একটা করে আপনাদের সবাইকে জ্বালাবে, মনে রেখে দেবেন। এই একটা শেষ টাইম, দু হাজার একুশ যদি ফসকান, মনে রাখবেন আর কোন চান্স আপনারা পাবেন না। কেন আপনাদের ঘরে ডি গ্রুপ করে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেবে। অলরেডি ক্ষমতায় টিএমসি সরকার থাকা অবস্থাতে আপনাদের কার কার ভোটার I card আছে হাত তুলে দেখান। এই ভোটার I কার্ডটাকে বারবার চেক করুন। কেন বলছি পনেরোই ডিসেম্বর পর্যন্ত নাম সংযোজন হচ্ছে, তুলে নেন। কেন বারবার ভোটার তালিকা তো অনেক জায়গায় নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে ছেলেদের ইচ্ছা করে। আর নাম যদি বাদ চলে যায়, আপনি এনআরসির সময় ফেসে যাবেন। ওরা যতই এই ডকুমেন্ট সেই ডকুমেন্ট ওই ডকুমেন্টস চাক না কেন, আমরা যদি ভারতবাসী এক হতে পারি, বিশেষ করে বাংলার সন্তানেরা এক হতে পারি, দেশের সংবিধান বলছে যে ভোট দেয় সে নাগরিক। কথা বুঝে আসছে? অতএব আপনারা বারবার করুন। আর আমি আদিবাসী দলিত মতুয়া ভাইদের বলবো যে আপনারা কেন নাগরিকত্ব চান? নাগরিকত্ব চাওয়াটাই তো সব থেকে বড় আপনারা মিস করছেন, মিস্টেক করছেন। কেন আপনারা নাগরিক নয়? কে বললো? কে বলেছে আপনারা নাগরিক নয়? আপনি জমি কিনতে পারেন, আমি কিনতে পারি, আপনি গাড়ি চালাতে পারেন, আমি চালাতে পারি, আপনার লাইসেন্স আছে, আমারও লাইসেন্স আছে, আপনার আধার কার্ড আমার আধার কার্ড, আপনার ভোটার কার্ড আমার ভোটার কার্ড, আপনার পাসপোর্ট আমারও পাসপোর্ট, আপনি জমি কেনেন, আপনি চাকরি করেন, সবাই তো আমরা ভারতবাসীর সমান। কোনটা আলাদা আছে? আমার আছে আপনার নেই, বা আপনার আছে আমার নেই।
আমরা তো সবাই নাগরিক, কেন আমার মতুয়া ভাইয়েরা আপনারা নাগরিকত্ব চাইবেন? আপনারা কারো কাছে আজ থেকে হাত পাতবেন না। এই বাংলার আমি আব্বাস সিদ্দিকী, আমি যেখানেই যাচ্ছি লক্ষ লক্ষ বাপ মা ভাই বোন আমাকে সন্তান বলে ভাই বলে নেতৃত্ব দায়িত্ব দিয়েছে, ঠিক না বেটি? এই বাংলার কোটি কোটি বাপ মা ভাই বোনকে নিয়ে তাদের নেতৃত্ব হয়ে আমি আব্বাস সিদ্দিকী মতুয়া মা বোন বাপ ভাইদেরকে বলে দিচ্ছি, আপনারা নিশ্চিন্তায় থাকুন। একটা যদি কোনো মতুয়া ভাইকে এই বাংলায় নাগরিকত্বের জন্য যদি জুলুম করা হয়, অত্যাচার করা হয়, আমরা কোটি কোটি যুবক ওই মতুয়া ভাইদের হয়ে বাংলা অবরোধ করে দেবো, বাংলার রাস্তাঘাটে আমরা আন্দোলনে নেমে অবরুদ্ধ করে দেবো, ঠিক না বেঠি? আমরা মিলেমিশে থাকার শিখেছি, হাজার হাজার বছর ধরে ভারত মিলেমিশে থেকেছি। কিছু মুসলিম সমাজের কলঙ্ক আছে, ঠিক তেমনই কিছু গায়ের মুসলমান সমাজেও কলঙ্ক আছে। এই কলঙ্কগুলো প্রত্যেক সমাজের নিরীহ গরিবগুলোকে জ্বালাচ্ছে।